আসসালামু আলাইকুম। সো আমার ভিডিওতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাবস্ক্রাইব করে দিয়ে সো আবার আমার কালাম লিখে যাইও।
রূপে কি খাও?
যদি
দধি? কে আনছে দধি?
বাবা
তোমার বাবা। তুমি দধি খাও?
খাই
দধি পছন্দ? লাউ পাতা কাটার জন্য নিয়ে নিলাম ছুরি আর টুকরি। এখন যাব ছাদে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আপনাদের দোয়া ভালো আছি। এখন আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার ভিডিওটি কি? আমার ভিডিওটি হলো আমি ছাদ ছাদের উপরে টপের মধ্যে কিছু লাউ গাছ রোপণ করছি। এখন একটু একটু বড় হয়েছে, কিছু পাতা গজাইছে। আমি এই পাতা আজকে নিয়ে রান্না করব। কিভাবে রান্না করব তা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকুন।
লাউ গাছ দেখাই।
Look at.
শাকগুলা কাটি কুটি নিলাম, এখন দুই পরিষ্কার করে রান্না করে নিব।
এই যে লাউ পাতা রান্না শেষ, রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে বেল বাটন বাজিয়ে দিবেন, যখন কোনো ভিডিও ছাড়াই নোটিফিকেশন আপনাদের মাঝে যায় পৌঁছে যায়। তা আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।